মুর্শিদাবাদে অশান্তি ও ভুয়ো খবর ছড়ানো আটকাতে এবার আরও কড়া প্রশাসন। ধুলিয়ানে অশান্তির পর জিয়াগঞ্জ, নবগ্রাম ও বীরভূম সংলগ্ন বেশ কয়েকটি এলাকায় নতুন করে ইন্টারনেট পরিষেবা বন্ধের নির্দেশ জেলা প্রশাসনের। প্রয়োজনে বাড়তে পারে আরও এলাকা। ইতিমধ্যেই উপদ্রুত বিভিন্ন এলাকায় ইন্টারনেট বন্ধ হয়েছে। পাশাপাশি মুর্শিদাবাদের অশান্তি যাতে আর না ছড়ায়, পাশাপাশি ভুয়ো খবর যাতে এড়ানো যায়, ভুয়ো খবর ছড়ানো আটকাতে আরো কড়া হলো প্রশাসন। ধুলিয়ানে অশান্তির পর জিয়াগঞ্জ, নবগ্রাম ও বীরভূম সংলগ্ন বেশ কয়েকটি এলাকায় নতুন করে ইন্টারনেট পরিষেবা বন্ধের নির্দেশ দিয়েছে জেলা প্রশাসন। প্রয়োজনে বাড়তে পারে আরো এলাকা। আমরা দেখেছি ওয়াকফ প্রতিবাদী আন্দোলনে দফায় দফায় উত্তপ্ত হয়েছে মুর্শিদাবাদ রীতিমতো উত্তপ্ত হয়েছে। পাশাপাশি মুর্শিদাবাদের বিভিন্ন জায়গা, ধুলিয়ানে আমরা দেখেছি, শামশেরগঞ্জ আমরা দেখেছি, সুতি আমরা দেখেছি, বিভিন্ন জায়গা উত্তপ্ত হয়েছে। এবং এই হিংসার ঘটনা যাতে আর না ছড়ায়, হিংসার কেন্দ্র করে বিভিন্ন যে ভুয়ো খবর ছড়াচ্ছে, সেই ভুয়ো খবর ছড়ানো আটকাতে এবার আরো কড়া হয়েছে প্রশাসন। ধুলিয়ানে অশান্তির পর এবার জিয়াগঞ্জ, নবগ্রাম ও বীরভূম সংলগ্ন বেশ কয়েকটি এলাকায় নতুন করে ইন্টারনেট পরিষেবা বন্ধের নির্দেশ দিয়েছে জেলা প্রশাসন। প্রয়োজনে বাড়তে পারে আরও এলাকা।